প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি টমেটো কুচি, একটু মিয়োনিজ, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, স্বাদ মতন লবণ, জিরে গুঁড়ো, তারপর মেখে নেব। এবার মাখা হয়ে গেলে ব্রেডটাকে রেডি করে রাখবো। ব্রেডটায় বাটার মাখিয়ে সেঁকে নেব। সেঁকে নেওয়া এক পিঠ হয়ে যাওয়ার পরে প্লেটে তুলে নেব। তারপর মাখানো আলুটা দিয়ে দেবো ব্রেডের ওপর, আর দিয়ে দেবো এক স্লাইস চিজ। তারপর অন্য ব্রেডটা তার ওপর দিয়ে দেবো। তারপর ব্রেডটা সেঁকে নেব আর একবার। হয়ে গেল sandwich. দেখে নাও কত সুন্দর হয়েছে।
Country.